Good morning. আজকের দিনটা খুব ভারী বৃষ্টি একটা দিন। আজকে সূর্যোদয় পাহাড় থেকে নয়, একদম সমতল থেকে দেখলাম গাড়ির মধ্যে দিয়ে। দিনটা খুব ভালোভাবে শুরু হলো। বর্ধমান থেকে ফিরছি যেন গাড়ি নিয়ে বাড়ি। দুটো ছোট ছোট বাচ্চা ছিল, আর ট্রেন চেঞ্জ করে ট্রেনে আসতে ইচ্ছা হলো না, তাই আমরা রাত্রিরেই ডিসিশান নিয়েছিলাম যে বাই কারই ফিরবো। বর্ধমানে একদম ঠিক সময় আমাদের ট্রেন এসে পৌঁছেছে 4:15। আর HOMESTAY তে সেই নেপালি দিদিদের কথা বলছিলাম না, একটা দিদি আমাকে 4টে বড় বড় squash দিয়েছে। দিদিরা যারা রান্না করতো দুর্দান্ত। রেসিপিটা তো শুনে নিয়েছি দিদির কাছ থেকে, কিন্তু জানি না আমি কতটা ঠিকঠাকভাবে ইউটিলাইজ করতে পারবো। আর দেখো বাড়িতে এসেছি, ছেলেটা একটু ঘুমোলে আমরাও একটু শুতে পারি, তা নয় ও এসেই দুষ্টুমি শুরু। আর ঠাকুর নামিয়ে তার কি করছে শুধু কাণ্ডটা একবার দেখো তোমরা, কি করছে। তারকনাথ নেমে পড়েছে সিংহাসন থেকে, এদিকে রাধাকৃষ্ণর মাথার মুকুট খুলে ফেলেছে, এদিকে ফুল নিয়ে একবার এই ঠাকুরকে দিচ্ছে, একবার এই পুজো করছে, আর এদিকে দুটো শাঁখ নিয়েছে দেখো। এই শাশুড়ি মা তাই বলছে যে শাঁখগুলো ভারী রে, পায়ে পড়ে যাবে। ও কোনো কথা শোনে না। এদিকে ওপরে মশারিটা টাঙিয়েছি, আর দেখো কি অবস্থা করছে। আমি চুপচাপ শুধু ওকে দেখছি দূর থেকে। আর ভালো লাগে বলো তো না। স্কোয়াশগুলো এনেছি বাড়িতে, আজকে বললাম এই রান্নাটা আমিই করব, যেহেতু দিদিদের কাছ থেকে শুনে নিয়েছি কীরকমভাবে ওরা করেছিল আর কি ভালো টেস্ট হয়েছিল। আমি শিওর যে ওরকম টেস্ট আমি আনতে পারবো না, কিন্তু আমি আমার মতো করে একটু চেষ্টা করে দেখি। দিয়েছি এখানে তেলে ফোড়ন যা দেওয়ার, কালো জিরে ফোড়নই দিয়েছি আর শুকনো লঙ্কা, আর একটু squash ডুমো ডুমো করে কেটে নিয়েছি, আর আলু, আর হচ্ছে টমেটোকে আর রসুনকে মিক্সিতে গ্রাইন্ড করে নিয়েছি, আর যেমন নুন মিষ্টি হলুদ, ব্যাস, আর অন্য কোনো কিন্তু মশলা নয়। পরিমাণ মতো জল দিয়ে চাপা দিয়ে সেদ্ধ হোক, একদম শুকনো শুকনো মাখা মাখা হবে। এটাই হচ্ছে। আর এদিকে রিও দুপুরবেলা ঘুম থেকে উঠেই একটা বিশাল বড় সারপ্রাইজ পেয়েছে, আমার বাবা মা এসে হাজির।
রান্না।
আর রিও কিছুতেই বিশ্বাস করতে পারছে না বুয়াকে দেখে তার দাদু কোথায়। দাদুর নাম তো আবার বিখ্যাত একটা নাম দিয়েছে তার, দাদুল্লা। তো সেই নামেই রিও ডাকে। আর নিচে এসেছে, ও ভাবছে দাদু কোথায়। এই দেখো শুধু রিয়াকশানটা তোমরাই দেখো, কি খুশি হয়েছে, অনেক দিন পর দেখতে পেয়েছে দাদুকে আর দিদাকে।
এখন ও প্রচন্ড পেকে গেছে।
দেখো কি খুশি।
কুমোর পাড়ার গরুর গাড়ি, বোঝাই করা কলসি হাঁড়ি, গাড়ি চালায় বংশী বদন, সঙ্গে যে যায় ভাগ্নে মদন। হাট বসেছে শুক্রবারে বংশীগঞ্জের পদ্মা পাড়ে। এই হাট প্রত্যেক সপ্তাহতেই বসে একদম বাড়ির সামনের একটা মাঠে। খুব ভালো লাগছে। এই প্রথমবার আসিনি, আগেও একদিন এসেছিলাম, কিন্তু এবারে খুব ভালোভাবে ঘুরে দেখছি। আগেরবারে এসেছিলাম, সামনে থেকে একটু ঘুরে চলে গেছি। অনেক জিনিস হাটেতে পাওয়া যাচ্ছে, ভালোই লাগছে জানো। তোমাদেরকে একটা কথা আমি শেয়ার করি, আমি বিগত কদিন ধরেই কোনো ভিডিও আপলোড করছি না। সময়ের গ্যাপিংটা কিন্তু অনেক দিনের হয়ে যাচ্ছে, সেটা আমারই নিজের কিছু বিশেষ কারণের জন্য। তোমাদের সাথে আমি সব কিছু শেয়ার করি এবং শেয়ার করব ভবিষ্যতে আমার ডেইলি লাইফ, কিন্তু তার জন্য প্লিজ আমাকে একটু সাপোর্ট করো। আমার এই অনিয়মের জন্য আমি তোমাদের সবার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। এরপর থেকে আমি চেষ্টা করব আর এই ব্যবধানটা যাতে না রাখতে হয়। আশা করি তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হচ্ছে খুব শিগগিরই আমারই চ্যানেলের নতুন একটা ভিডিওতে।